Hello বন্ধুরা, গুড আফটারনুন। তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর ভালো থাকবে, সঙ্গে আমিও ভালো আছি। সকালবেলাটা যেহেতু তোমাদের সঙ্গে কথা বলিনি, তাই এখন কথা বলে নিচ্ছি। আর এখন দুপুরবেলা। তো তোমাদের সবার আগে ধন্যবাদ জানাই আমাকে সাবস্ক্রাইব করার জন্য। এখনও পর্যন্ত যারা আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন একটা আমি মাতুব্বরি করব, জানি না সে মাতুব্বরিটা আদৌ ভালো হবে কিনা জানি না, তবে মাতুব্বরি করি আর যাই করি আর তোমাদের সঙ্গে নেব না তাই কখনো হয়, তোমাদের সঙ্গে নিয়ে মাতুব্বরিটা করব। তো সঙ্গে থাকো, এখন আমি কি করি।
তো মাতব্বরিটা করার জন্য সবার প্রথমে আমি আলমারিটাকে খুলে নিচ্ছি, আর বিগত এক বছর দেড় বছরের পুরনো একটা জিন্স বের করছি। এটা পুরনো জিন্স নয়, একদমই কিন্তু নতুন, মানে দেড় বছর ধরে আমার আলমারিতে পড়ে রয়েছে, এটাকে এখনও পর্যন্ত পরা হয়নি। অনলাইন থেকে এটা নিয়েছিলাম, কে জানে কোন মেজারমেন্টে যে আমি নিয়েছিলাম যে এটা কোমরেও ভীষণ পরিমাণে লুজ আর পায়ে তো ধার ধারে লম্বা। তোমরা তো সবাই জানো আমি আবার ভীষণ লম্বা মহিলা, তো যার জন্য আমার পায়ের দিকে কেটে ছেটে একদম তাকে ঠিকঠাক গঠনে আনতে হবে। যার জন্য মাতব্বরি করতে বসে গেছি কাঁচি নিয়ে, আর এই যে কাটা সাটা শুরু করে দিয়েছি, কেটেও নিচ্ছি, কিন্তু কাঁচিটাই এতটাই ধার কমে গেছে আদি আদির মানে প্রজেক্ট বানাতে বানাতে যে যেটা কিনা একদমই ধার নেই, খুব কষ্ট করে অনেকটা টাইম নিয়ে কেটেছি। আর কাটার পরে এই যে পাটাকে আবার মুখে ধরে নিয়ে ভাবছি এটাকে মাস্ক বানালে কেমন হবে, এটাও ভাবা হয়ে গেল আমার। দেখতেই পাচ্ছ লেন্থটা অনেকটাই কাটতে হয়েছে, কাটার পরে আবার একটু ফিনিশিং করছি, পুরো বাঁকা হয়ে গেছে কাটা, কারণ কি কাঁচিটায় ধার নেই, খুব কষ্ট করে কেটেছি। আদৌ এটা কাটার পরে কতদূর কি পরতে পারবো কি না জানি না, কেটে তো দিলাম, এমনিতেও ঘরে পড়ে রয়েছে, কোমরে ভীষণ পরিমাণে লুজ, ওটা কোমরটাকেও মারতে হবে।
রাত্রেবেলায় চলে এলাম রান্নাঘরে, আর এখন আমি রান্না করব, চিকেন রান্না করব। চিকেনের স্টু হবে, এই যে চিকেন, এটা থেকে স্টুর জন্য। আর এখানে যে এই যে দেখতে পাচ্ছ এটা আমার জন্য, আমি ওরকম স্টু স্যুপ এগুলো খেতে পারি না, একদমই গন্ধ লাগে পারি না। তো আমার জন্য চার পিস আবার একটু আলাদা করে করবো, আর ওদের জন্য স্টু করে দেবো। আর অবশ্যই সঙ্গে তোমাদেরকে নিয়ে, তোমরাও সঙ্গে থাকো। চিকেন স্টুর ভিতর যেহেতু সবজি দিতে হয় বা দেবো, তার জন্য আমি এখন সবজি কাটতে বসে গেছি। আর এই যে পেঁপে, এই পেঁপেটা দেবো। আর এই পেঁপেটা কিন্তু এই মাত্র আমি গাছ থেকে পেড়েছি। রাত্রিবেলা কোনো সবজি, ফুল, ফল এগুলো পাড়তে নেই গাছ থেকে। এখানে যদি আমার মা থাকতো না এখন নিঘাত আমায় বকে দিত, সত্যি রাত্রেবেলা তুলতে নেই। আর দেবো এই দেখো গাজর, এটাকে কাটবো এখন, গাজর দেবো। আর দেবো একটু বরবটি, যেহেতু বিনস নেই তো বরবটি দিয়েই আমি কাজটা চালিয়ে দেবো।
চিকেন স্টু সত্যিই একটা স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার। চিকেনটাও খাওয়া হয়ে যায়, সবজিটাও খাওয়া হয়ে যায়, এই জন্য। তো সঙ্গে থাকো তোমরা, আমি এখন এগুলো কাটবো।
সত্যি কথা এটাই, মা থাকলে নিঘাত আমাকে বকে দিত। রাত্রেবেলা গাছে যেমন ফুল ফল এইগুলো কিছুই পারতে হয় না, কেন কি রাত্রেবেলা সবাই প্রত্যেক প্রাণী জগতই রেস্টের সময়, এনার্জি নেওয়ার সময়, মানুষের ক্ষেত্রেও যেমন ঠিক জীব জগৎটাও তেমন। তো যাই হোক, আমি অগত্যা পেরেছিলাম, কেন কি পাড়া ছিল না আগে থেকে। আর স্টুর মধ্যে পেঁপে দিলে খুব ভালো হয়, দিতে হয় আর কি। তো কাটা হয়ে গেছে।
এই যে আমার সবজিগুলো কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজটা একটু কুচি করব, আদা রসুন সবই কুচি হবে। কড়াইটা এখানে চাপিয়ে দিয়েছি, এখন এটাতে আমি স্টুটা করব, আর ওই কড়াইটাতে করব আমার চিকেনটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে দুটো কড়াই নিয়ে নিয়েছি, একটা হলো স্টুর জন্য, একটা হলো আমার জন্য। আমারটা একটু বেশ ঝাল করে আমি বানাবো, ধনিয়া পাতা টমেটো এগুলো দিয়ে, না হলে আমি খেতে পারি না, আমার খেতে অসুবিধা হয়ে যায়। একটু গন্ধ, চিকেনের গন্ধ আসলে আমি নিতে পারি না। স্টু বা স্যুপে এগুলো একটু চিকেনের গন্ধ থাকে, যার জন্য আমি একদমই খেতে পারি না। তো আমারটা আবার একটু আলাদা করে বানাচ্ছি, আদি খেলে খাবে ওখান থেকে, আর স্টুটা ওর বাবার জন্য সবজি টবজি দিয়ে একদম পুরো রাত্রের খাবার ওটাই হবে। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকো।